তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো রাজ্যে আইসিডিএস অর্থাৎ আঙ্গনবাড়ি সহায়িকা এবং তোমাদের এখানে আঙ্গনবাড়ি হেল্পার পদে নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। সবার প্রথমে তোমাদেরকে আমি এখানে বলে রাখি, তোমাদের কিন্তু এখানে যে আবেদন করতে হবে সেটি কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য অর্থাৎ আবেদন ফি পেমেন্ট করতে হবে না। তোমরা কিন্তু সকলেই এখানে একদম ফ্রিতে আবেদন করতে পারবে এবং আবেদন করতে গেলে তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা সেটি চাওয়া হয়েছে। তোমরা যদি যে কোনো বোর্ড কিংবা ইউনিভার্সিটি থেকে সিম্পলি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো অফিসিয়ালি Notification অনুযায়ী আজকে কিন্তু আমরা এখানে ফুল ডিটেল সম্পর্কে আলোচনা করব। সবার প্রথমে তোমাদেরকে আমি এখানে বলে রাখি, রাজ্যের প্রত্যেকটি ডিস্ট্রিক্ট থেকে তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। প্রত্যেকটি ডিস্ট্রিক্টের জন্য কিন্তু এখানে আলাদা আলাদা Notification রিলিজ করা হয়েছে। তো প্রত্যেকটি ডিস্ট্রিক্ট এবং অঞ্চলের নোটিফিকেশানগুলি আলোচনা করা কিন্তু একটি ভিডিওর মধ্যে সম্ভব না। তো তার জন্য কিন্তু আমি একটি Notification ডাউনলোড করে তোমাদের কিন্তু সব ডিটেলসগুলি দেওয়ার চেষ্টা করব। তো সবার প্রথমে তোমরা অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটা তোমরা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের তরফ থেকে রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে যে ওয়েস্ট বেঙ্গলের যতগুলি ডিস্ট্রিক্ট রয়েছে সব ডিস্ট্রিক্টের জন্য কিন্তু নোটিফিকেশানগুলি রিলিজ করা হয়েছে। আমি তোমাদের সেই যে ডিস্ট্রিক্টগুলির নাম, সেই ডিস্ট্রিক্টগুলির নামও তোমাদের কিন্তু আমি পরে দেখিয়ে দেবো। সবার প্রথমে তোমরা দেখো, তোমাদের কিন্তু এখানে যে আঙ্গনবাড়ি কর্মী পদে নিয়োগ করা হয়েছে তার জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আঙ্গনবাড়ি কর্মী পদ এবং আঙ্গনবাড়ি যে হেল্পার পদ রয়েছে সেই হেল্পার পদে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের যে মাসিক যে বেতন, সে বেতনের কথা বলা হয়েছে। প্রতি মাসে তোমাদের কিন্তু এখানে 4500 টাকা করে প্রতি মাসে কিন্তু বেতন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে এই কাজে নিযুক্ত কর্মী কোনো মতেই সরকারি কর্মী হিসেবে গণ্য হবে না। এরপর নিচে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে অবশ্যই আবেদন যেটি করতে হবে শুধু অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। নিচে এখানে যে আবেদনের যে অফিসিয়ালি যে ওয়েবসাইটের লিঙ্ক, সেই অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো এই লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর তোমাদের এখানে বলা হয়েছে টোটাল যে ভ্যাকেন্সি, কোন কোন ক্যাটাগরির জন্য কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তার ডিটেলস দেওয়া হয়েছে। টোটাল কিন্তু এখানে 8টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো প্রত্যেকটি ডিস্ট্রিক্ট ওয়াইজ তোমাদের কিন্তু Notification রিলিজ করা হয়েছে। এটি কিন্তু পূর্ব বর্ধমানের Notification, হতে পারে তোমাদের ডিস্ট্রিক্টে কিন্তু এর থেকেও বেশি ভ্যাকেন্সি দেওয়া হতে পারে। তো তোমরা তোমাদের ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল Notification সেটি ডাউনলোড করে দেখে নেবে। এরপর তোমাদের এখানে আবেদনের যে বয়সসীমা, সেই বয়সসীমার কথা বলা হয়েছে। তো বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ অনুযায়ী এখানে বলা হয়েছে 21/8/2024 তারিখ অনুযায়ী প্রার্থীর বয়স কিন্তু এখানে 18 থেকে 35 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তার কথা বলা হয়েছে। এবং এখানে নিচে বলা হয়েছে এই শর্তাবলী সকল শ্রেণীর অর্থাৎ UR, SC, ST, OBC A, OBC B, EWS, PWD প্রার্থীদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। তো তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা সকল যে এসসি, এসটি, ওবিসি যে ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো না কেন সকলের ক্ষেত্রে কিন্তু এখানে বয়স যেটি সেটি কিন্তু 18 থেকে 35 বছর পর্যন্ত বয়স চাওয়া হয়েছে। এবং তোমাদের এখানে ন্যূনতম যে শিক্ষাগত যোগ্যতা সেটি চাওয়া হয়েছে। অঙ্গনওয়াড়ি কর্মী পদের ক্ষেত্রে প্রার্থীকে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে তোমাদের কিন্তু অবশ্যই এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের 5 নম্বর বলা হয়েছে লিখিত পরীক্ষার পাঠ্যক্রম। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে টোটাল 5টি টপিক থেকে কোশ্চেন থাকবে এবং তোমাদের সর্বমোট 90 নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। প্রথমে বলা হয়েছে মাতৃভাষায় তোমাদের কিন্তু এখানে 150 শব্দের মধ্যে রচনা লিখতে হবে, এখান থেকে তোমাদের 15 নাম্বার থাকবে। এরপর 2 নম্বরে বলা হয়েছে পাটিগণিত থেকে তোমাদের কিন্তু 20 নাম্বার থাকবে। এরপর বলা হয়েছে 3 নম্বরে বলা হয়েছে এই টপিক থেকে তোমাদের 15 নাম্বার থাকবে, ইংলিশ ভাষা থেকে 20 নাম্বার থাকবে, এরপর সাধারণ জ্ঞান থেকে 20 নাম্বার থাকবে। তো তোমাদের কিন্তু রিটেন যে এক্সাম সেটি বলা আছে 90 নাম্বারের মধ্যে রিটেন এক্সাম নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং প্রশিক্ষণের কথা বলা হয়েছে কাজ সংক্রান্ত যে কোনো প্রশিক্ষণ বাধ্যতামূলক এবং পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় প্রশিক্ষণ হতে পারে, তার কথা বলা হয়েছে। এবং এখানে তোমাদের অবসরকালীন এখানে বয়সের কথা বলা হয়েছে। তো এখানে বর্তমান সরকারি নির্দেশিকা অনুযায়ী প্রতি অঙ্গনওয়াড়ি কর্মীর 65 বছর বয়স পূর্ণ হলে বাধ্যতামূলকভাবে এই স্বেচ্ছাসেবকমূলক কর্মজীবনের অবসান ঘটবে। তো তোমরা কিন্তু এখানে 65 বছর পর্যন্ত কিন্তু এখানে চাকরি করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডেটের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে 21শে আগস্ট থেকে এবং তোমরা কিন্তু এখানে 18/9/2024 অর্থাৎ সেপ্টেম্বর মাসের 18 তারিখ পর্যন্ত রাত্রি এখানে 11টা বেজে 59 মিনিট পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু অবশ্যই এখানে অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। অনলাইন মোডে যে আবেদন করবে তার অফিসিয়ালি ওয়েবসাইটের কথা বলা হয়েছে। নিচে এখানে তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে, এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে কিন্তু আবেদন করতে হবে। এবং তোমরা যারা এখানে অফলাইন মোডে আবেদন করবে কিংবা পোস্টের মাধ্যমে আবেদন করবে তাদের ফর্মটি কিন্তু এখানে বাতিল করে দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের যে ডকুমেন্টসগুলি কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে সেই ডকুমেন্টসের কথা বলা হয়েছে। বয়সের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, ভোটার কার্ড, এরপর জাতিগত শংসাপত্র, তারপর বলা হয়েছে প্রতিবন্ধী যদি হয়ে থাকো তো প্রতিবন্ধীর এখানে শংসাপত্র কিন্তু এখানে চাওয়া হয়েছে। তো এইসব ডকুমেন্টস কিন্তু চাওয়া হয়েছে এবং নিচে তোমাদের কিন্তু এখানে গাইডলাইন দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে অনলাইন যখন আবেদন করবে ফটো সাইজ কী রাখতে হবে, কত কেবির মধ্যে রাখতে হবে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো ছবি কিন্তু তোমাদের কিন্তু অবশ্যই 6 মাসের কিন্তু পুরাতন হওয়া চলবে না, তার কথা বলা হয়েছে তোমাদের অফিসিয়াল Notification-এ।
এরপর তোমাদের লিখিত পরীক্ষার কিন্তু এখানে বসার নিয়মাবলীর কথা বলা আছে। অবশ্যই তোমাদের পরীক্ষার জন্য কিন্তু অ্যাডমিট কার্ড ইস্যু করা হবে। অ্যাডমিট কার্ডেই তোমাদের কিন্তু এখানে পরীক্ষার যে তারিখ এবং তোমাদের পরীক্ষার কেন্দ্র, কোথায় পরীক্ষা হবে, সময় কয়টা থেকে পরীক্ষা শুরু হবে, সব ডিটেলস কিন্তু তোমাদের দিয়ে দেওয়া থাকবে। এবং পরীক্ষা কেন্দ্রে কিন্তু কোনো রকম মোবাইল ফোন কিংবা স্মার্ট ওয়াচ বা ক্যালকুলেটর নিয়ে কিন্তু প্রবেশ করতে পারবে না, তার কথা বলে দেওয়া হয়েছে। তো তোমরা এগুলো দেখে নেবে। এইবার আসি যে তোমাদের এখানে কোন কোন ডিস্ট্রিক্টের জন্য তোমাদের এখানে এই আইসিডিএস অর্থাৎ আঙ্গনবাড়ি সহায়িকা এবং তোমাদের এখানে আঙ্গনবাড়ি হেল্পার পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। তো সবার প্রথমে তোমাদের কিন্তু এই অফিসিয়ালি ওয়েবসাইটে চলে আসতে হবে। উপরে দেখতে পাচ্ছ welcome to e apply portal. তো তোমাদের কিন্তু এখানে যে আবেদনের যে লিঙ্ক, নিচে কিন্তু তোমাদের লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে কিভাবে আবেদন করতে হবে। আপনার আবেদনপত্র জমা সম্পূর্ণ করতে নিচের পদক্ষেপগুলি অনুসরণ করুন। তো তোমাদের কিন্তু এখানে ফুল ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর সবাই নিচে চলে আসবে স্ক্রোল করে। তো তোমাদের কিন্তু এখানে নোটিফিকেশানগুলি বলে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে Anganwadi worker recruitment notice of Andal ICDS। এরপর নিচে বলা আছে Anganwadi helper recruitment notice of Andal ICDS project. তো এখানে যে আন্ডাল রয়েছে সেখানে তোমার হেল্পার এবং ওয়ার্কার পদে নিয়োগ করা হবে তার কথা বলা হয়েছে। এরপর নিচে এখানে বলা আছে আঙ্গনবাড়ি ওয়ার্কার রিক্রুটমেন্ট নোটিশ, এখানে বলা আছে আসানসোল আরবানের জন্য রিলিজ করা হয়েছে। এরপর আসানসোল আরবান এখানে হেল্পার এবং এখানে উপরে বলা আছে ওয়ার্কার। তো তোমাদের কিন্তু এখানে যে ডিস্ট্রিক্টের ক্ষেত্রে রিলিজ করা হয়েছে প্রত্যেকটি ডিস্ট্রিক্টের ক্ষেত্রে এখানে তোমাদের ওয়ার্কার এবং এখানে হেল্পার যে পদ রয়েছে দুটি পদের জন্য কিন্তু ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। তোমরা এখানে নিচে এখানে দেখতে পারো আসানসোল সেকেন্ড আরবান এখানে হেল্পার এবং ওয়ার্কার পদের জন্য নোটিশ রিলিজ করা হয়েছে। এরপর এখানে দুর্গাপুর এখানে আরবান এবং নিচে এখানে দুর্গাপুর সেকেন্ড আরবানের জন্য এখানে ওয়ার্কার এবং উপরে এখানে হেল্পার, তো দুইটি পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। তোমরা এগুলো দেখে নেবে কোন কোন ডিস্ট্রিক্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো সব পোস্টের ক্ষেত্রে আবেদন করতে গেলে তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা সেটি চাওয়া হয়েছে সিম্পলি উচ্চ মাধ্যমিক পাস। উচ্চ মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এই সব পোস্টগুলির ক্ষেত্রে আবেদন করতে পারবে। তোমাদের যে ডিস্ট্রিক্টের জন্য রিলিজ করা হয়েছে যে Notification, সেই ডিস্ট্রিক্টের ক্ষেত্রে তুমি কিন্তু আবেদন করতে পারবে। সেই ডিস্ট্রিক্টে কিন্তু তোমাদের অবশ্যই স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অফিসিয়াল নোটিফিকেশানে কিন্তু তোমাদের সেটি বলা হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করতে চাও, আবেদন করার জন্য এলিজিবল রয়েছে, তো আবেদনের লিঙ্ক কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো তোমরা যদি এখানে নোটিফিকেশানটি ডাউনলোড করতে চাও, ইংলিশ ভাষায় ডাউনলোড করতে গেলে এখানে ইংলিশ যে পিডিএফ দেখতে পাচ্ছ এখানে ক্লিক করতে হবে এবং বাংলা ভাষায় নোটিফিকেশানটি ডাউনলোড করতে গেলে এখানে এই বাংলা ভাষার যে পিডিএফ রয়েছে এখানে বাংলা ভাষার উপর ক্লিক করলে তোমরা কিন্তু তোমাদের যে Notification সেটি কিন্তু ডাউনলোড করে ভালোভাবে চেক করে নিতে পারবে। তো ভিডিওটি তোমাদের যদি কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।